নিরাপদ, সম্পূর্ণ ঝামেলাবিহীন এবং কাগজের ব্যবহার কিংবা কল সেন্টারে কল করা ছাড়াই এটিএম কার্ডের পিন পরিবর্তনে জনতা ব্যাংক পিএলসি চালু করেছে গ্রিন পিন সার্ভিস। এই সেবার মাধ্যমে আপনি ঘরে বসেই নতুন এটিএম কার্ড অ্যাক্টিভেশন, কার্ডের পিন সেট কিংবা কার্ডের পিন পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। জনতা ব্যাংক এটি এখন তাদের অনলাইন ওয়েবসাইটে যুক্ত করেছে এবং খুব শীঘ্রই এটি তাদের ই জনতা মোবাইল অ্যাপে যুক্ত করবে। চলুন জেনে নেই জনতা ব্যাংকের একজন গ্রাহক তার নতুন এটিএম কার্ডটি কীভাবে অ্যাক্টিভ করবে, পিন সেট করবে অথবা পরবর্তীতে কার্ডটির পিন চেঞ্জ করবে। জনতা ব্যাংকের ওয়েবসাইটে ব্রাউজ করে সার্ভিসেস অপশন থেকে ওয়েব বেসড পিন চেঞ্জ অথবা ওয়েব বেসড গ্রিন পিন সার্ভিসটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর সেখানে একটি ইন্টারফেস আসবে এবং আপনি কার্ড অ্যাক্টিভেশন অথবা সেট পিন অপশনে ক্লিক করে আপনার প্রয়োজনীয় তথ্য, যেমন আপনার পুরো কার্ডের নাম্বার, কার্ডের মেয়াদ উত্তীর্ণের তারিখ, অ্যাকাউন্টে দেওয়া আপনার ফোন নাম্বার, আপনার জন্ম তারিখ এবং বাকি তথ্যগুলো দিয়ে নেক্সট অপশনে ক্লিক করুন এবং আপনার কার্ডটি স্বয়ংক্রিয়ভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি ফোনে একটি কনফার্মেশন SMS এবং মেইলে একটি মেইল পাবেন। পরবর্তীতে আপনি জেনারেট পিন অপশন থেকে আপনার পিনটি জেনারেট করুন, অর্থাৎ আপনি নিজেই নিজের পিনটি ক্রিয়েট করুন। তবে এ বিষয়ে সতর্ক থাকতে হবে, 4 ডিজিটের পিন তৈরি করতে হবে এবং কোনো অবস্থাতেই প্রথম ডিজিট অর্থাৎ প্রথম সংখ্যাটি 0 ব্যবহার করা যাবে না। পিনটি দুইবার দিয়ে পিনটি কনফার্ম করুন এবং আপনার পিনটি সাকসেসফুলি সেট হয়ে যাওয়ার পরে আপনি ফোনে একটি কনফার্মেশন SMS অথবা আপনার মেইলে একটি কনফার্মেশন মেইল পাবেন। এভাবে খুব সহজেই ঘরে বসে আপনি আপনার জনতা ব্যাংকের এটিএম কার্ডের অর্থাৎ ডেবিট কার্ডের পিন সেট অথবা পিন পরিবর্তন কিংবা কার্ড অ্যাক্টিভেশন করতে পারবেন। আপনার পিন কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। ধন্যবাদ।